সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 21শে মে 2024 রোজ মঙ্গলবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা থানা অন্তর্গত ঐতিহ্যবাহী বনগ্রাম নয়াপুর গম এবং ভুট্টার হাটে। জানিয়ে দেবো গম এবং ভুট্টাগুলো কেমন দাম হয় এবং কী দরে বেচা বিক্রি হয়। আসুন কথা না বাড়িয়ে সরাসরি আমার পাত্রী পাড়া কৃষকদের মুখে আপনার জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন এটা শুকনা আছে, তাই না? দেখুন শুকনা একবার মশ মশে ভুট্টা, ভুট্টাগুলো কিন্তু ঝম ঝম বাজতেছে, কালাকাটি ভালো আছে। এটা আজকে কত করে করছে? 1100। দাম কমে গেছে তাই না? দেখুন এই ভুট্টাটা কিন্তু খুব সুন্দর শুকনা ভুট্টা, 1100 টাকা মন দাম বলতেছে। আচ্ছা ঠিক আছে। এটাও কি 2000 টাকা করে না? একই। দেখুন এটা কিন্তু জব, এই ব্যাপারী ভাইরা কিন্তু উনিরা 2000 টাকা মন, 1900 থেকে 2000 টাকা মন কিন্তু উনিরা কিনছে। আচ্ছা ঠিক আছে। দেখুন এটা গমটা খুব মোটামুটি ভালোই, শুকনা একবার মাছ হয়েছে, কালাকাটি ভালো। ভাই এটা কত করে বলতেছে আজকে
হ্যাঁ,
গম আপনার না?
1350, 1400।
সর্বোচ্চ 1400 বলছে, দাম কম নাকি?
হ্যাঁ, গেল হাটে বেশি হচ্ছে 1500, আর এবার হচ্ছে 1400, 1300।
1400 বলতেছে না? 1400 1450 এরকম যাচ্ছে তাই না? টানি টুনি 1450 তাই না? আচ্ছা ঠিক আছে। দেখুন এটা এই গমটা কিন্তু এটা কার কাকা? আচ্ছা এটা ব্যাপারীরা কিনছে হয়তো। আচ্ছা ঠিক আছে। কাকা এটা কিসের লেগে কিনলেন? খাওয়ার লেগে না ব্যবসার লেগে? আপনার খাওয়ার লেগে না?
খাওয়ার খাওয়ার
এটা কত করে মন নিলেন কাকা? তাহাইন কত করে মন নিলেন? এটা 1400 টাকা।
1400, 1400।
আজকে বাজার একটু কমে তাই না কাকা? দেখুন এই কাকারা কিন্তু খাওয়ার জন্য 1400 টাকা মন এই গমগুলো কিনছে। আচ্ছা ঠিক আছে। আর এই গাছে এক কাকা, এই যে এটা কিন্তু গম মোটামুটি ভালোই আছে, মিডিয়াম কোয়ালিটির গম, শুকনা একবার মশ হয়েছে। কাকা এটা কার? এটা কত করে বলতেছে আজকে? 1400। দামে তো আগের পাইতেছেন না, দাম কমে গেছে তাই না কাকা? 1500 উপরেই ছিল, সেই গম আজ সর্বোচ্চ কাকার 1400 বলছে, কাকা দেয় নাই। কাকা কত হলে বিক্রি করবেন?
আমি তো 1500 চাইছি, এখন 10-20টা কমলি ব্যস্ত।
ওই 2 4 20টা 50টা আগের পারে, 1500 বাজার নাই, বুঝছেন কাকা? হ্যাঁ দেখুন এটা কত খুব সুন্দর কোয়ালিটি, হাই কোয়ালিটির গম, কালার কোয়ালিটি খুব ভালো।
এইটা কার?
দেখেন একবার শুকনা মশ মশে গম। দেখুন কাকা গম কত করে যাচ্ছেন আজকে?
1450 লাগবে। আমি 1500 চাইছি, 1450 কইছে, তা এখন নিচ্ছে না।
1450 আপনি ঠিক দিয়ে দিচ্ছেন, 1450 হলে বিক্রি করবেন না? তাতে গমের বাজার কম না বেশি?
মেলা কম, 200 টাকা কম।
মেলা কম, মনে 200 কম তাই না কাকা? মনে 150-200 কম। দেখুন এই গমটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি গম, সর্বোচ্চ 1400 বলছে কাকার, আর তার 50 বাড়তে হলে বিক্রি করে দেবে। আচ্ছা কাকা।
না রে কাকা, বলুন না।
দেখুন এটা আটের সেরা গমে পাওয়া চলে, দানাটা কি একবারে কালার কোয়ালিটি খুব সুন্দর।
এগার মশ মশে ম্যান রোদ দিলি পারেই, এক রোদ দিলি পারেই এগার পাউডার হয়ে যাবে মেশিনে, তাই না কাকা? কাকা কত বলছে?
হ্যাঁ,
কত বলতেছে ব্যাপারীরা?
ব্যাপারে বলতেছে 1450 এ পর্যন্ত বলছে আর কি, এর উপর কেউ বলে নাই।
1450 বলছে। তাহলে আপনি উপরে বাজার আজকে 1400 1450 এরকমই যাচ্ছে, বুঝছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন কাকার গম এক নম্বর গম, ফার্স্ট ক্লাস গম, সর্বোচ্চ 1450 টাকা মন বলছে, কাকা দেয় নাই। কাকা কত টার্গেট আছেন?
টার্গেট কত? 1500 টাকা হলে দিয়ে দেবো।
1500 টাকা হবেন না, বুঝছেন কাকা? হয়তো 2010 কি 20 এরকম আগের বারে।
হবে নি, হবে নি, হবে নি, তোমরা দিলেই হবে।
ও আচ্ছা, সর্বোচ্চ আজকে বাজারে 1400 1450। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন দেন আর কিছু আগে নাকি? আচ্ছা চেষ্টা করেন দেন আর কিছু আগে পারেন নাকি? হ্যাঁ, আপনার এই ভুট্টারও দাম কম আজকে, 1050, 1100, 1120, 30, 1150 এরকম। জব 1900, 2000, আর গম 1400 1450।